দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla twenty four. সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন।
ও মুর্শিদের নাম নিয়ে কেয়াম করে, এটা একটা ভণ্ডামি, চরম বেদাত। আল্লাহ রসুলের মহান আরশচুম্বী মর্যাদাকর সম্মানের খেলাফ এই বেয়াদবি যারা করে, খোদার কসম ওরা সুন্নি না, মাদারজাত বেদাতি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, মিলাদের মধ্যে কি আমরা অলিয়া উলিয়া যেমন শাহজালাল, শাহপরান এদের নাম নিতে পারবো? অবশ্যই নিতে পারবেন। মিলাদের কিয়ামের মধ্যে যখন আমরা সালাম দেই, যেমন মুস্তফা জান রহমত পেলা খোসালাম, শাম এ বাজমে হিদায়াত পেলা খোসালাম, এটা একটা সালাম। তো সালাম যে কাউকে দেওয়া যায়। এই জন্য মুস্তফা জান রহমতের মধ্যে আমরা হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে সালাম দেই, হুজুর খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইকে সালাম দেই, আলা হযরত ইমাম আহমদ জাফাজলে বেরলভী রহমতুল্লাহি আলাইকে সালাম দেই, আমাদের মুর্দেগান মা বাবা দাদা দাদি নানা নানি তাদেরকেও আমরা সালাম দেই। তো সুলতানুল আউলিয়া বাবা শাহজালাল শাহপরান ওনাদেরকে আমরা কেয়ামের মধ্যে সালাম দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ শরীফে মা বাবা ভাই বোন ও মুর্শিদের নাম নিয়ে কেয়াম করে, এটা একটা ভণ্ডামি, চরম বেদাত। আল্লাহ রসুলের মহান আরশচুম্বী মর্যাদাকর সম্মানের খেলাফ এই বেয়াদবি যারা করে, খোদার কসম ওরা সুন্নি না, মাদারজাত বেদাতি। আমি গালি দিছি নাকি? মাদারজাত বেদাতি। এক একদল হচ্ছে মাদারজাত সুন্নি ওলি, আরেক দল মাদারজাত বেদাতি, মানে এটা জন্মসূত্রে বেদাতি। আল্লাহর নাম থাকবে আল্লাহ রসুলের নাম, ওখানে পীর ফকির দরবেশ কারো নাম আসতে পারে না, চরম বেয়াদবি। সেটা মুনাজাতে হবে, মুনাজাতে চোদ্দ গোষ্ঠীর নাম ন, সমস্যা।
দেই। আলা হযরত ইমাম আহমদ জাফাজলে বেরলভী রহমতুল্লাহি আলাইকে সালাম দেই, আমাদের মুর্দেগান মা বাবা দাদা দাদি নানা নানি তাদেরকেও আমরা সালাম দেই। তো সুলতানুল আউলিয়া বাবা শাহজালাল শাহপরান ওনাদেরকে আমরা কেয়ামের মধ্যে সালাম দিতে পারবো, কোনো অসুবিধা নাই।